1 জুলাই 2025। দীর্ঘ 5 বছর পর যাত্রী পরিবহন নিয়মে বিরাট পরিবর্তন এনেছে ভারতীয় রেল। আজ থেকে চালু হল রেলের একগুচ্ছ নিয়ম ও কিছু সুনির্দিষ্ট প্রস্তাব। এক নজরে দেখে নেওয়া যাক সেগুলো কি কি। টিকিট সম্পর্কিত। অ্যাপে তৎকাল টিকিট কাটার জন্য আজ থেকে চালু হল আধার অথেন্টিকেশন। এটার দ্বিতীয় পর্যায়ে 15ই জুলাই থেকে তৎকাল টিকিট কাটার জন্য লাগবে আধার বেসড ওটিপি। সাধারণ ইউজারদের জন্য তৎকাল স্লিপার ও এসি টিকিট কাটতে আইআরসিটিসি উইন্ডো খুলবে যথাক্রমে 10 ও 11টায়। আইআরসিটিসি এজেন্টদের জন্য স্লিপার ও এসি তৎকাল টিকিট কাটতে উইন্ডো আধা ঘন্টা পর থেকে খুলবে যথাক্রমে 10:30 ও 11:30টায়। রিজার্ভেশন চার্ট বেরোবে জার্নি টাইমের 8 ঘন্টা আগে ও ফাইনাল চার্ট আধা ঘন্টা আগে। বিভিন্ন রেলে স্লিপার ক্লাসে 25 থেকে 30% ও এসিতে সর্বোচ্চ 60% ওয়েটিং লিস্ট থাকবে। ভাড়া সম্পর্কিত। প্রতি কিলোমিটারের ভাড়া বাড়ল স্লিপারে 10 পয়সা ও এসিতে 20 পয়সা। সেকেন্ড ক্লাসে 500 কিলোমিটারের পর 10 পয়সা করে। পরিচ্ছন্নতা সম্পর্কিত। ধূমপানের মতো নোংরা ফেলার জন্য জরিমানা দিতে হবে এখন থেকে। নতুন প্রস্তাব। ওয়েটিং ই-টিকিট অটোমেটিক বাতিলে উপভোক্তাকে আর 30, 60 বা 120 টাকা ফাইন দিতে হবে না ভবিষ্যতে, এই মর্মে একটি প্রস্তাব এসেছে। বর্তমানে আইআরসিটিসি ওয়েবসাইট ও অ্যাপে মিনিটে 32,000 টিকিট বেরোয়। আগামী ডিসেম্বর থেকে তা বাড়িয়ে 1.5 লক্ষ করে হবে বলে জানিয়েছে আইআরসিটিসি।
ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি ভবঘুরের সঙ্গে থাকুন। পরিবেশিত তথ্য কার্যকরী মনে হলে ফেসবুকে লাইক ও ফলো করে ও ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরিবেশিত তথ্য সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য ও সাজেশন জানাতে ভুলবেন না যেন।